নমস্কার। তন্ত্র সাধনার জন্য এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত মহত্বপূর্ণ। তন্ত্র সাধক শ্রী বামাখ্যাপা এই দিনে সিদ্ধি লাভ করেছিলেন। এই দিন তারাপীঠে যারা মানে দ্বারকা নদীতে স্নান করতে পারলে তাদের সমস্ত রকম পাপ খণ্ডন হয়ে যায় এবং এই দিন তারাপীঠে রাতের সময় দেবী তারা বিরাজ করে থাকেন এবং বিচরণ করতে থাকেন এবং তার সাথে নিজের ভক্তদেরকে আশীর্বাদ দিয়ে থাকেন। গঙ্গা স্নানের সময় হবে শনিবার 23 আগস্ট। 23 আগস্ট সকাল 5টা 18 মিনিট থেকে নিয়ে সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। প্রত্যেক কাজে সফলতা পেতে হলে 22শে আগস্ট শুক্রবার মা কালী বা মা তারার চরণে একটি জবা ফুলের কড়িটা নিয়ে মা কালীর ওটাকে সিঁদুর মাখিয়ে, লাল সিঁদুর মাখিয়ে ওনাকে চরণে দিন। তার সাথে একটা মন্ত্র বলছি, 27 বার বললেন, ওম ক্রিং কালিকায় নমঃ। এই মন্ত্রটা 27 বার বলে তারপরে সে পরের দিন 11টা 24 মিনিট পর শনিবার আর কি ওটাকে তুলে লাল কাপড়ে মুড়ে লাল সুতোতেই বেঁধে ওটাকে কী করবেন, আপনি নিজের কাছে রেখে দিন। বিশ্বাস রাখুন, এটা যে কাজে আপনি যাবেন আপনি 100% সাকসেস হবেন। আর সাকসেস যদি হয়ে যান আপনি মা কালীকে অবশ্যই ধন্যবাদ জানিয়ে এই মন্ত্রটা আবার রিপিট করে দেবেন।